Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? আমিও মোটামুটি ভালো আছি, খুব ভালো বলবো না, কারণ এই প্রচণ্ড গরমে ভালো থাকার কথাও নয়। ওই রাত্রিটুকুই একটু যা শান্তি, এসিটা চলে, তাও থেকে থেকে মানে টানতে পারে না, আবার আসতে হয়ে যায়, আবার জোরে চলে। এই নিয়েই আমাদের প্রত্যেকেরই জীবন চলছে। তা যাই হোক, এত গরমে তোমরা খুব মানে কি বলবো, নিজেদের যত্ন করো, ফ্যামিলি মেম্বার্সদের একটু যত্ন করো, এইটুকুই বলবো। আর welcome back to my channel lifestyle with Tinku তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে welcome করছি। হ্যাঁ, আর আজকে ভিডিওটা আমি আরম্ভ করলাম, এখন বাজে প্রায় সাড়ে সাতটা সকাল। আমার তো সকালের সব কাজকর্ম মোটামুটি আমার হয়ে গেছে, নিজেও একটু ফ্রেশ হয়ে গেছি বলতে পারো, এক প্রস্তুত স্নানই করে নিলাম, নিয়ে আজকে শাড়ি ফাড়ি পরে নিলাম, নিয়ে মানে ভিডিওটা আরম্ভ করছি। এখনও যে খুব বেশি কাজ হয়েছে তা নয়, কিন্তু আমার এই ছাদ ফাত, আমার এই ছাদ বাগান পরিষ্কার হয়ে গেছে, এটা তোমাদের বলতে পারি। আর এই ছাদ বাগান পরিষ্কার হলে না মনটার মধ্যে যেন একটা শান্তি লাগে, যেন যেখানটা খুব সুন্দর করে সাজিয়েছি গুছিয়েছি সেখানটা যদি নোংরা হয়ে পড়ে থাকে না, সে ভালো লাগে না। আর আমার গা ছাদে এত গাছপালা আছে যে এই গাছপালা থেকে প্রচুর পাতা পড়ে, প্রচুর পাতা পড়ে জানো, সেই একটা করে পাতা তুলতে হয়। দেখবে তোমাদের একটা জিনিস ঝাড় দিয়ে এই এত পাতা সব একটা একটা করে হাতে তুলেছি, তুলে আবার এইগুলোকে ফেলে দেবো, বুঝতে পারছো? সকালবেলা আমার কাজটা এই এত পাতা মানে জোগাড় করেছি। যাই হোক, প্রত্যেক দিনেরই এটা কাজ জানো। তবে একটা কথা বন্ধুরা, আমরা তো ব্যাঙ্গালোর যাওয়ার মোটামুটি সময় হয়ে এলো, আর মোটা কিছুদিন বাকি আর কি। তা এইবার একটু একটু করে তো কাজ গোছাতেই হবে বলো। আর এবারে কিন্তু যাচ্ছি প্রায় প্রায় অনেক দিনের জন্যে, একটু আধটু দিনের জন্যে না, প্রায় দেড় মাসের জন্যে মেয়ের কাছে গিয়ে থাকবো, কারণ এখানে না ভীষণ গরম জানো, ওই জন্যে চলে যাচ্ছি। আর আমরা চলে গেলে কি করি, এই যে আমার আর্টিফিশিয়াল যে গ্রাসগুলো পাতা আছে, হ্যাঁ, সব এই গ্রাসগুলোকে আমরা তুলি। তারপরে আমার তো ছাদে জানো নানান রকম পুতুল টুতুল এটা ওটা সেটা থাকে, সেসব তুলবো, তোমাদের একটু একটু দেখাবো, দাঁড়াও। আর এই যে বাগানে, আমার ছাদ বাগানে এত গাছ আছে, প্রত্যেকটা গাছ কিন্তু নামাতে হয় নিচে জানো, এগুলো না দাদাই করে, কিন্তু এবারে এত গরম পড়েছে দাদা আর পারবে না। আমাদের একজন তোমরা দেখেছো যে নিচের বাগানটা পরিষ্কার করে, তাকে খবর দেয়া হয়েছে, সে এসে আমাদের এই যত বাগানের গাছ আছে সব নিচে নামাবে। কারণ ওপরে যদি থাকে না গাছগুলো এই গরমে মরে যাবে জাস্ট জলের অভাবে। আর তোমাদের একটুখানি জিনিস দেখি, তোমাদের তো বলেইছি যে এবারে পুরীতে গেছিলাম জাস্ট একটা কাজ করতে, কিন্তু কিছু কেনাকাটা সেই রকম করিনি, কিন্তু যা টুকটাক করেছি সেইগুলো তো টুকটাক তোমাদের একটু দেখিয়ে দেবোই। কারণ ধরো এইবার আমি ছাদ বাগানের যেসব জিনিসপত্র তুলে রাখবো, আর তো তাহলে আমার বন্ধুদের সঙ্গে সেগুলো শেয়ার করা হবে না। আর আমার বন্ধুরা এগুলো দেখতে ভীষণ ভালোবাসে, সেটা আমি জানি। এসো একটা জিনিস তোমাদের দেখিয়ে দিই। হুম, দেখো এই যে হাতির পাল দেখছো বন্ধুরা, আমি এখান থেকে বসে বলি, হ্যাঁ বসে বসে বেশ তোমাদের দেখাই, তোমরা কখনো দেখো না। আমি কিন্তু এইখানে বসেও থাকি জানো তো, এই ছাদে এসে সব পরিষ্কার করে রাখি তো, এখানে এসে বসেও থাকি। বিকেলবেলার দিকটা বেশ ভালো লাগে ঘাসের বাগানে বসে থাকতে। তা দেখো এই যে এই এই যে হাতিগুলো দেখছো, এই কালার কালারিং যে হাতিগুলো, এইগুলো এই পাঁচখানা হাতি এবারে আমি কিনে এনেছি। এই যে আরে এইগুলো তো আমার ছিলই, এই পাঁচটা হাতি আমি কিনে এনেছি। তোমরা আমার একটা জিনিস লক্ষ্য করে কি দেখছো যে আমি আমি সবসময় মানুষের সঙ্গে থাকতে ভালোবাসি। মানুষ আগেকার দিনে যৌথ ফ্যামিলি, হ্যাঁ এইগুলো তো আমরা ছোটবেলা থেকে দেখেই এসেছি, যদিও এখন সেসব কনসেপ্ট তো উঠেই গেছে, কিন্তু আমি মানুষের সঙ্গে খুব আনন্দ করে মিলেমিশে সব কিছু করে থাকতে ভালোবাসি জানো তো। কিন্তু আমার সেই ভাবনার চিন্তা ভাবনাটাই হচ্ছে এই হাতি সাজানো। এখন তো আমরা সেটা পারি না। আর কি বলতো, নিজে যতই চেষ্টা করি একতরফা কোনো কিছু হয় না। আমার উল্টো দিকের যে মানুষগুলো তাদেরও তো একটু এগিয়ে আসতে হবে বলো, সেই কনসেপ্টটাই এখন চলে গেছে। এখন কেমন বলতো, নিজে বাঁচবো, নিজে আনন্দ করব, হ্যাঁ নিজেরা ভালো থাকলেই থাকলো থাকবো, মানে কারুর সঙ্গে সেই রকম যোগাযোগ করা বা মেলামেশা সেই সব মানুষের দিন চলে গেছে। যাই হোক, আমার খুব মনে কষ্ট হয় জানো তো এইগুলো। আমি সবার সঙ্গে থাকতে এত ভালোবাসি, তা আমার সেই ভাবনার চেহারাটা দিয়েছি এইসব পুতুল টুতুলদের মধ্যে দিয়ে। দেখো কত সুন্দর লাগছে। এখানে একটা দুটো হাতি থাকলে ভালো লাগতো না, এখানে এক পাল হাতি। আমি এটা মানে দেখিয়েছি, ওরা সবাই মিলে জল খেতে আসছে পুকুরে। বলো এই কনসেপ্টটা মানুষের ক্ষেত্রেও তাই, সবাই যদি একসঙ্গে থাকে ভারী সুন্দর লাগে। কিন্তু এখন তো আর সেসব বলে লাভ নেই, সেসব জিনিস অতীত হয়ে গেছে।
দেখো এখানে পাখি সাজিয়েছি, অনেকগুলো পাখি। হ্যাঁ, তারা এই পাথর দিয়েছি, দিয়ে আমি বোঝাবার চেষ্টা করছি যে তারা সব খেতে এসেছে আর কি এখানে। তা আমার এইরকমই কনসেপ্টে, মানে একসঙ্গে থাকার একটা কনসেপ্ট, একা থাকা মোটেই ভালো লাগে না। তবুও আমি তোমাদের একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, চলো দেখাচ্ছি একা থাকার কনসেপ্টটা কত খারাপ জিনিস। চলো এসো তোমাদের একটুখানি দেখিয়ে দিই, কারণ আমি এগুলো সব তুলে ফেলবো। হ্যাঁ, এই দেখো, এইখানে আমি দেখিয়েছি একটা বার্ড হাউস। হ্যাঁ দেখো, দুখানা বাড়ি, কিন্তু দুটো পাখি, একজন চালে বসে আছে, একজন নিচে নেমে আছে। এই কনসেপ্টটা কি তোমাদের ভালো লাগছে বলো? এরা কেমন একা একা দুঃখী দুঃখী একটা ব্যাপার লাগছে না? আমি এইগুলো দিয়েই আমি নিজের মনকেও ভাবি বোঝাবার, আর মানুষকেও একটু বার্তা দিলাম যে সবাই একসঙ্গে থাকাই ভালো। আর আমরা পিঁপড়েদের তো দেখেইছি বলো, এক টুকরো যদি চিনি পড়ে থাকে একটা পিঁপড়ে আসবে, তারপরে দেখবে ঝাঁক ঝাঁক পিঁপড়ে এসেছে। ওদের কত সুন্দর মানসিকতা, একসঙ্গে থাকবো, সার বেঁধে থাকবো। হ্যাঁ, কিন্তু মন খারাপ লাগে, তাও একটু সমাজে একটু ভালো বার্তাই দিতে চাইলাম। সঙ্গে থাকো। চলো, অনেক বকে নিয়েছি, এবার রান্নাঘরে যাই, গিয়ে কাজে লাগি। চলো বন্ধুরা, রান্নাঘরে চলে এলাম, এসে এইবার চা বসিয়েছি। আর আজকে কি খাবো বলো তো? এই গরমের জন্য দারুণ একটা লোভনীয় জিনিস খাবো, সেটা হচ্ছে আজকে জল ঢালা ভাত, পান্তা ভাত। একদম মানে কাল থেকে বেশি করে ভাত করে রেখে দিয়েছি, সেটা জল ঢেলে আমি ফ্রিজে তুলে দিয়েছি, বার করে রাখবো, ভীষণ ঠান্ডা হয়ে গেছে। তা আজকে জল ঢালা ভাত খাবো, আলু ভাতেটাকে একটা দারুণভাবে লঙ্কা তেল টেল দিয়ে মাখাবো, জানো দারুণ খেতে লাগে কিন্তু ওই আলু ভাতেটা। আর একটাও জিনিস করব, সেটা হচ্ছে দেখো এই যে ডাল বেটে রেখেছি, মটর ডাল, হুম বেটে রেখে এতে মাখিয়েও নিয়েছি পেঁয়াজ লঙ্কা, তারপরে একটুখানি কালো জিরে, একটু নুন মিষ্টি সব দিয়ে মাখিয়ে রেখেছি। দিয়ে এটা এখন ফ্রিজে তুলে রাখি, যখন খেতে বসবো তখন এটা গরম গরম করবো, কারণ ঠান্ডা হয়ে গেলে ডালের বড়া ফড়া অত খেতে ভালো লাগে না। হুম এই হচ্ছে ব্যাপার। আলু ভাতে বা ডিমের অমলেট করবো আজকে, ইচ্ছে আছে জানো বন্ধুরা, যদি পারি তো কিভাবে আমি আমার ওই পান্তা ভাতের প্লেটটা সাজিয়েছি অবশ্যই আমি তোমাদের দেখাবো। আর খেয়ে দাদাতে আর আমাতে খাবো, খেতে খেতে তোমাদের সঙ্গে ইচ্ছে আছে একটু গল্প করার, হ্যাঁ সঙ্গে থাকো। তো তা অনেক কিছু প্ল্যান করছি, কিন্তু এখন তেতাল্লিশ তা চুয়াল্লিশ কত টেম্পারেচার হবে দুপুরবেলা সেটা তো জানি না, যে কি পরিস্থিতিতে থাকবো। ঠিক আছে, ভালো চিন্তা করাই তো ভালো বলো, যে বন্ধুদের দেখাতে পারবো। এটা তো একটা ভালো পজিটিভ চিন্তা করছি। তারপরে দেখা যাক কি করবো না করবো। চা বসিয়ে দিই, আজকে আর তো রান্নাঘরে কিছু সেই রকম রান্না নেই। ধরো আলুটাই প্রেশারে সেদ্ধ করা হয়ে গেছে, এবার লঙ্কা তেল করে ওটা মাখবো। এবার খাবার সময় ডালের বড়া ভাজবো, ভাত মাখাবো, ডিমের অমলেট করবো, সব খাবার সময়। তা আজকে সকালবেলাটা আমার একটু ছুটি বলতে পারো আর কি, ওই ডাল ফল বাটা একটু মাখামাখি এইগুলোই আছে। তা তোমাদের দেখালাম, এবার চা করে নিয়ে বসি একটু চা খেতে। বন্ধুরা, অনেকটা পরিশ্রম হয় সকালবেলা, সব পরিশ্রম টরিশ্রম করে উঠে রান্না বান্না যা কিছু করার সমস্ত কিছু প্রিপারেশন করে নিয়ে এইবার একটু শান্তি করে চা খেতে বসবো। না আমি জানি তোমরা ভাবছো আজকে বৌদি একা কেন, দাদা কোথায়? দাদা আছে আছে, এই গরমে আর দাদা আসতে পারছে না, আবার আসবে। আজকে পান্তা ভাতের সময় দাদাকে আনবো। হ্যাঁ, নিজে একটুখানি চাটা খেয়ে নিই আনন্দ করে, তোমরাও খেয়ে নাও কিন্তু, অনেক বেজে গেছে এখন, প্রায় সাড়ে আটটা বেজে গেছে, চাটা খেয়ে নাও নাও, চলো তোমরাও খাও আমিও খাই। আফটারনুন বন্ধুরা, আমি কিন্তু এই সময় তোমাদের কাছে কখনো আসি না, খুব রেয়ার আসি, কিন্তু আজকে এসেছি একটা লোভনীয় খাবারের সঙ্গে। আমি আর দাদা তো এগুলো খেতে প্রচন্ড ভালোবাসি। আমি জানি আমার সমস্ত বন্ধু, সমস্ত বলবো না, বেশ বেশিরভাগ বন্ধু এগুলো খেতে কিন্তু খুব ভালোবাসে। কি বলো, একদম পান্তা ভাত। এইটা কিন্তু আমি মানে টাটকা ভাতকে জল ঢেলে করিনি, আমি কালকে এই গরমের জন্যে আমি ভাত করে রেখেছিলাম যে জল ঢেলে পান্তা ভাত খাবো, আর এই গরমে বেশ এনজয় হবে। আর আমি আর দাদা সাংঘাতিক ভালোবাসি এইটা, আমাদের যদি তোমরা রোজ দাও রোজই খেতে পারি, তা শরীরের পক্ষেও খুব ভালো জানো তো। তা আজকে আমাদের পান্তা ভাতে মেনু কি হয়েছে দেখো, ডালের বড়া, মটর ডালের বড়া, পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে মটর ডালের বড়া, বেশ শুকনো লঙ্কা দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে, দেখো আলুটা বেশ লাল লাল করে ভেজে মানে মাখা হয়েছে। আর আছে ডিমের অমলেট। আচ্ছা মানে এই যে দাদার ওই প্লেটটা, আমার এই প্লেটটা, এই যে দুজনের দুটো এই আছে।
এটা দুজনের জন্যই।
আচ্ছা আর আছে এই দেখো আলু ঢেঁড়স পেঁয়াজ এই দিয়ে ভাজা।
আলু ভেন্ডি ভাজা,
হ্যাঁ আচ্ছা, তার সঙ্গে শশা তো থাকবেই, শশাও কেটে নিয়েছি, দারুণ লাগে পান্তা ভাতে শশা খেতে। আর লাস্ট হচ্ছে শো স্টপার, সেটা হচ্ছে আমের চাটনি, যেটা আমি করেছিলাম, তা ওইটা একটু একটু খাচ্ছি।
আর এই হচ্ছে পান্তা ভাত নমুনা, গন্ধরাজ লেবু দিয়ে।
আর দেখো গন্ধরাজ, গন্ধরাজ লেবু দিয়ে, হ্যাঁ কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। আর দেখেছো তেল, সর্ষের তেল কিন্তু আমি ছড়িয়ে দিয়েছি ওপরে একদম।
ভাসছে।
এবার সব মাখবো, মেখে একদম এনজয় করে খাবো। বলো এই প্রচন্ড গরমে এর থেকে আর ভালো কিছু খাবার হতেই পারে না। তা একটু তোমাদের একটু ক্লোজ ভিউতে দেখিয়ে দিচ্ছি। দেখো তেল ভাসছে, সর্ষের তেল, আমারও এখানে সর্ষের তেল ভাসছে, কাঁচা পেঁয়াজ, গন্ধরাজ লেবু। এর সঙ্গে কিন্তু বন্ধুরা একটা জিনিস, গন্ধরাজ লেবুটা খেতেই হবে, না হলে ঠিক পান্তা ভাত জমবে না। এতে আবার আমার বাপের বাড়িতে কি করতো জানো তো, একটু মুড়ি দিয়ে দিত, সেই মুড়ি দিয়ে বেশ পান্তা ভাতটা খেত। কিন্তু আমি আর মুড়ি ঠুড়ি দিইনি। আর এর সঙ্গে যদি আর একটা দারুণ আলুর চপ, ও মানে ফাটাফাটি, মানে আমরা আর
না না, এই গরমে আলুর চপ আমি বারণ করেছি, কারণ খেয়ে কি দাঁড়াবে পেটটার অবস্থা, তার থেকে বাংলা ডিমের অমলেট, ডালের বড়া বাড়িতে হোমমেড, এবং সেটা বৌদি খুব যত্ন নিয়ে তেল কম দিয়ে, একদম তেল ছাড়া, দেখলেই বুঝতে পারবে সেকে সেকে বানানো একদম।
ডালের বড়া একদম, আমি কিন্তু ছাঁকা তেলে করি না।
হ্যাঁ, তো ফ্লাডেড তেলে নয়। তো আমরা যতটা পেরেছি শরীর সচেতন হয়ে বৌদি সবসময় এই ব্যাপারটা খেয়াল রাখে যাতে আমরা বেশি উল্টো পাল্টা না খাই। আমি লোভে একটু, জানো তো লঙ্কার চপের মাস্টার আমি, তো চপ আমি <laughs> তো তেল বেশি খেয়ে ফেলি পাশে, সেই কারণে বৌদি এই ব্যাপারগুলো খুব কড়া নজর রাখে যাতে আমি বেশি না খেয়ে ফেলি ইত্যাদি ইত্যাদি।
না দাদা না এইসব ভাজাভুজি খেতে খুব ভালোবাসে, মিষ্টি ফিষ্টি অত না। দাদাকে তুমি ভাজাভুজিতে হারাতে পারবে না কিন্তু তোমরা কেউ। তা আর আমি একটু, আমি আবার মিষ্টি খেতে খুব ভালোবাসি, ভাজাভুজিও ভালোবাসি, কিন্তু একটু বুঝে শুনে। যে দাদা যেমন বুঝে শুনেও সেটা করে না, কিন্তু আমি একটু বুঝে শুনেই ব্যাপারটা করি আর কি, খাই। তা আজকে বেশ একটা এত ভালো লাঞ্চ আমরা করছি বলে ইচ্ছে হলো বন্ধুদের সঙ্গেও একটু শেয়ার করে দিই। এই গরমের দিনে বলো পান্তা ভাত ছাড়া মানে দারুণ। আমায় যদি তোমরা বলো না আমি রোজ খাবো পান্তা ভাত, কিন্তু শরীরের জন্য তো খুব ভালো। ডাক্তাররাও প্রেসক্রাইব করছেন যে আজকাল পান্তা ভাত খাওয়ার জন্য, কিন্তু ওই আর কি বয়স হয়েছে তো রেগুলার বেসিসে আর সেগুলো খাই না।
না না, মুন আবার তোমার বয়স হয়েছে বলতে পারবো করে।
ও আচ্ছা হ্যাঁ, মুন আবার আমাকে বলে তুমি সব কথাই বলছো, বলো বয়স হয়েছে, একদম বয়স হয়েছে, বয়স হয়েছে করবে না। ঠিক আছে, সরি মুন, করলাম না। তা আমরা তাহলে এবার খাই তোমাদের।
খাওয়া শুরু করছি,
আর তোমাদের কার কার আমার এই আজকের মেনুটা দেখে লোভ লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও।
আর কালকে খেয়ে কিন্তু বৌদিকে ফিডব্যাক দেবে।
তো আজকের মতো রাখছি, তো আজকে শেষ করছি তো, বলে দাও, তুমি বলো।
হ্যাঁ একদম করে দাও। আজ তুমি করো, রোজ আমি তো শেষ করি।
আচ্ছা, আজকের মতন বন্ধুরা আমরা আমাদের এপিসোড শেষ করছি। তোমরা চিরদিন যেমন আমাদের পাশে ছিলে আছো, সেরকম আমিও চাইবো বা আমরা চাইবো যাতে তোমরা দীর্ঘদিন, যতদিন আমাদের নিঃশ্বাস প্রশ্বাস পড়ছে, যতদিন আমরা ওয়াইটিতে আছি ততদিন তোমরা আমাদের পাশে থাকো। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলো না। আর যারা এখনো subscribe করোনি, জোর হাতে অনুরোধ করছি, হাতটা ঠেকছে না যেহেতু একটা হাত এঁটো, তো অনুরোধ subscribe টা ফেলে রেখো না প্লিজ।
একদম।
হ্যাঁ, ভালো থেকো সবাই,
তো তোমরা subscribe করলে তারপরে তো তোমাদের দাদা বৌদি একটু এগোবে, বলো, একটু পাশে থেকো।
ভালো থেকো সবাই, ভালো থেকো সবাই, আনন্দে থেকো, সুখে থেকো। আর তোমাদের আগামী দিনগুলো খুব শান্তির এবং সুখের হোক। Tata, take care.
tata টাটা।
হ্যাঁ।